আমি আল্লাহর নামে শুরু করিতেছি, এটা তো আমরা জানি। তো এখানে শুরু শব্দ নাই, BSM আল্লাহ, কয়টা শব্দ? BSM আল্লাহ। আমি শব্দ তো আমি আল্লাহর নামে শুরু করিতেছি, কথাটা কোথায় পেলাম? শব্দ তো আনা মানে আমি। যারা একটু ভাষা জ্ঞান রাখেন তাদের ভিতর তো কথাটা জেগে উদয় হওয়া দরকার। আমি ভাত খাই, I eat rice. ইংলিশে যদি অনুবাদ করি, আই মানে আমি, ইট মানে খাই, রাইস মানে ভাত। আমি ভাত খাই, ইংরেজি কি হবে? I eat rice. তো আমি আল্লাহর নামে শুরু করিতেছি, এটা তো বাংলাটা। এর আরবি কি? আনা। আনা শব্দ তো বিসমিল্লাহর ভিতরে নাই। আমি শুরু করিতেছি কথাটা, আমি শব্দটা কোথা থেকে? আপনি কি ওখানে আনা শব্দ যোগ করতে পারেন? বিসমিল্লাহ শব্দের অর্থ আমি আল্লাহর নামে শুরু করিতেছি। লিখলেন কোথায়, পেলেন কোথায়? আসে BSM আল্লাহ, তিনটা শব্দ আছে। বি মানে আদি, SM মানে নাম, আল্লাহ মানে আল্লাহ আদি নাম। এটাই হচ্ছে বিসমিল্লাহর অর্থ। আপনি একটা পানির গ্লাস হাত দিয়ে ধরতে যাচ্ছেন, এইটা কি গ্লাস? এটা একটা নাম। এই বস্তুর আদি নাম ছিল আল্লাহ থেকে উদ্ভূত, তাই গ্লাসটা ধরার আগে বিসমিল্লাহ বলা হয়। কি বলছেন না কথা? এটার নাম কি? কলম। এটার নাম কলম। এর আদি নাম ছিল কোথায়? এই কলম আসলো কোথা থেকে? এর আদি অবস্থা ছিল আল্লাহ, আল্লাহ থেকে উদ্ভূত। এইটা স্বীকার করার জন্য বিসমিল্লাহ বলা হয়। যদি আমি বিসমিল্লাহ না বলে কলম শব্দ বলি, তাহলে আল্লাহ পাকের অস্তিত্বকে অস্বীকার করা হয়, সেক্ষেত্রে শিরক পরিপূর্ণ হয়। তা আমাদের প্রত্যেক বস্তু স্পর্শ করার আগে আল্লাহর নাম উচ্চারণ করা লাগে, তাই বিসমিল্লাহ বলা লাগে। কি বলছেন না কোথাও? আমি শুরু করিতেছি, আমি কি শুরু করার মালিক?
না জেনে শুনে শিরক হয়। এখানে আমি শব্দ নাই, আমি শব্দটাই শিরক। লা মাওজুদ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো অস্তিত্ব আছে? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। তাহলে প্রত্যেকটা জায়গায় আল্লাহ পাকের অস্তিত্বকে স্বীকার করে নেওয়ার নামই হচ্ছে আল্লাহকে আত্মসমর্পণ। আর সেই জায়গায় আমি শব্দ যোগ করে আমি অস্তিত্ববান ছিলাম, আমি অস্তিত্ববান আছি, আমি অস্তিত্ববান থাকবো, এটা প্রমাণ করার কারণে আমি শব্দ উচ্চারণ করা গেলে শিরক বাদে গণ্য হয়। কি বলছেন না কথাটা? BSM আল্লাহ, বিসমিল্লাহ, এটা বলতে হবে এই জন্য যে প্রত্যেকটা নাম এর আদি অবস্থা ছিল আল্লাহ। আল্লাহ পাকের অস্তিত্বের সাথে, আল্লাহ পাকের অস্তিত্ব থেকে আগত, এটা স্বীকার করে নিয়ে ওই বস্তু স্পর্শ করতে হবে। এই জন্য প্রত্যেক বস্তুর স্পর্শ করার আগে বিসমিল্লাহ বলা লাগবে, এটা ফরজ। কি বলছেন না কথাটা? আমরা না বুঝে না জানিয়ে ভাষা জ্ঞান না নিয়ে আমি শব্দ যোগ করছি। আমি কি অস্তিত্বের মালিক যে আমি শুরু করতেছি? শুরু তো আল্লাহ থেকে হয়ে আছে, শুরু করার মালিক তো আল্লাহ। আমি কি করে শুরু করি? শুরু হয়ে আছে এটা স্বীকার করে নেওয়াই হচ্ছে বিসমিল্লাহ বলার আবিধানিক অর্থ, উদ্দেশ্য কত দিক। তাহলে আমরা বিসমিল্লাহ বলবো, কিন্তু আল্লাহ পাকের অস্তিত্বকে স্বীকার করার উদ্দেশ্যে বলবো, আমার অস্তিত্বকে ব্যক্ত করার উদ্দেশ্যে নয়। আরেকটি বিষয় যেটা আমরা বলি, বিসমিল্লাহ বলার আগে আমরা কি বলি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলি না? আপনি মাওলানা মুফতি সাহেব, আলেম উলামা যারা আছেন, আউযু বিল্লাহ, এই কথার হাকিকত কি?
শয়তান থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, কথা তো তাই। সূরা নহলের 98 নম্বর আয়াত দেখেন, কোরআন স্পর্শ করার পূর্বে তুমি শয়তান থেকে পবিত্রতা গ্রহণ করো, শয়তান থেকে পবিত্র হও। আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলছি, আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চাচ্ছি, এটা মুনাজাত। আপনার কাছে আমার একটা বস্তু চালাম, আপনি তো নাও দিতে পারেন। আমরা আল্লাহর কাছে আশ্রয়, শয়তান থেকে আশ্রয় চাচ্ছি, কিন্তু আল্লাহ আমাকে শয়তান থেকে আশ্রয় দিচ্ছে কি দিচ্ছে না, শয়তান থেকে আল্লাহ আমাকে আশ্রয় দেওয়ার ব্যাপারটা আল্লাহ পাকের কতখানি সাবজেক্টের ভিতরে পড়ছে, এটা আমি না দেখি আউযুবিল্লাহ বলতে থাকলাম। আল্লাহ তো বলছে কোরআন স্পর্শ করার আগে তুমি শয়তান থেকে আশ্রয় গ্রহণ করো। শয়তান থেকে আশ্রয় গ্রহণ করা কি আপনার হয়েছে? আপনারা যারা আলেম উলামা মাওলানা মুফতি সাহেবরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা, শরীয়ত করনেওয়ালা, আপনাদের কাছে আমার জানার জিজ্ঞাসা এতটুকুই, আপনার মন মস্তিষ্কের থেকে শয়তানকে ডিলেট করে দিয়ে আপনার মস্তিষ্ক কি শয়তান থেকে বিমুক্ত করতে পেরেছেন? যদি শয়তান থেকে আপনার মন মস্তিষ্ক পবিত্র না হয়, তাহলে আপনার কোরআন পাঠ করা, কোরআন স্পর্শ করা নিষেধ। সূরা নহলের 98 নম্বর আয়াতটা খুলে দেখেন, আপনার মন মস্তিষ্কের ভিতরে শয়তান আছে, এটার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে শয়তানি যে কর্মক্ষেত্র কর্মকাণ্ড আপনার মস্তিষ্কে ইতিপূর্বে যা ছিল, আপনি যখন নামাজে দাঁড়ালেন তখন আপনার মন মস্তিষ্কের ভিতরে শয়তানের কাজ কিন্তু চলছে। আপনি নামাজে নিয়ত করে দাঁড়িয়েছেন, আপনার মন মস্তিষ্ক চলে গিয়েছে মাঠের কাছে, বাড়ির কাছে, বিভিন্ন চিন্তা চেতনার ভিতরে ঘুরে বেড়াচ্ছে না? এই মনটা বাইরে গেল কেন? কে নিয়ে গেল? যদি আপনার মস্তিষ্ক শয়তান থেকে বিমুক্ত হতো, পবিত্র হতো, তাহলে আপনার মস্তিষ্ক তো আল্লাহ বরাবর যাবে, আল্লাহর ধ্যান এবং স্মরণে যাবে। আকিমুস সালাত লিযিকরিল্লাহ, সালাত কায়েম করো আল্লাহর স্মরণে। কিন্তু আপনি সালাতে দাঁড়িয়ে দুনিয়াবি বিষয় চিন্তা ভাবনা করছেন, স্মরণ করছেন, তাহলে কি ওটা সালাত হলো?
সালাতের পূর্বে আপনার পবিত্রতা অর্জন করা প্রয়োজন ছিল, আছে না? সূরা মাইদার 6 নম্বর আয়াতে বলা হয়েছে, সালাতের পূর্বে তোমরা পবিত্রতা অর্জন করো, তায়াম্মুম করো, ওযু করো, তাহির হও। বলছে না? তাহির হওয়ার উদ্দেশ্য আছে। এখানে তাহির শব্দ এসেছে, কিন্তু প্রকৃতপক্ষে অজু শব্দটা কিন্তু এই আয়াতের ভিতরে নাই। প্রকৃত অজু না হওয়া পর্যন্ত আপনার সালাত হবে না। প্রকৃত অজু না হওয়া পর্যন্ত আপনি শয়তান থেকে পবিত্র হচ্ছেন না। আর প্রকৃত অজু না হয়ে আপনি কোরআন পাঠ করতে পারবেন না। কোরআনের মর্যাদা ক্ষুণ্ণ হবে যদি আপনার মন মস্তিষ্ক থেকে শয়তান থেকে আপনি পবিত্র না হন। পবিত্রতা অর্জনের শর্ত কি তাকে আপনি জানেন? আসেন, পবিত্রতাকে বুঝতে হলে অপবিত্রতার ক্ষেত্রগুলো বুঝতে হবে। কি বলছেন না কথা? পবিত্রতা বুঝতে হলে আগে অপবিত্রতা বুঝতে হবে। বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালাম যখন তৈরি করে ফেরেশতারা যখন সেজদা করলো, তাহলে ওই আদম তো পবিত্র আদম। ওই পবিত্র আদম সত্তার সাথে অপবিত্রতা কখন মিশল, কখন আদম অপবিত্র হলো, কিসের কারণে অপবিত্র হলো, কি কারণে অপবিত্র অবস্থায় আদমকে বেহেশতের থেকে বিতাড়িত করা হলো, ফেলে দেওয়া হলো, নামাই দেওয়া হলো। যখন আদম আল্লাহ পাকের নিষেধ অমান্য করল, নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করলো না, তখন নিষেধ অমান্য করার কারণে আদম শয়তানের সংশ্লিষ্ট হয়ে গেল। সে আল্লাহর স্মরণে গাফেল ছিল, আল্লাহর স্মরণে গাফেল যখন হয়ে গেল, শয়তান তার সাথে যুক্ত হয়ে গেল। সূরা যুখরুফের 36 নম্বর আয়াত। আল্লাহর স্মরণে গাফেল যখন হয়ে যায়, শয়তান তখন তার সাথে যুক্ত হয়ে যায়। উলাইকা হিজবুশ শয়তান, তখন সে শয়তানের দলভুক্ত হয়ে যায়। সূরা মুজাদালার 19 নম্বর আয়াত। পবিত্র আদমের সাথে শয়তান যুক্ত হওয়ার কারণে আদম অপবিত্র হয়ে গেল। কি গো রহমান সাহেব, বুঝতে পারছো কথা? তুমি তো মুরব্বী, 80 বছর উপরে তোমার বয়স, নিশ্চয়ই তুমি অন্যের থেকে একটু বেশি জ্ঞান রাখো। আদম পবিত্র সত্য ছিল, যখন আল্লাহ পাকের স্মরণ থেকে গাফেল হয়ে শয়তানের কথাই মনোযোগ দিয়ে শয়তানের দলভুক্ত হয়ে গেল। তখন ওই আদম সত্তা পবিত্র আদম সত্তা অপবিত্র হয়ে গেল। তখন আল্লাহর কাছে সে তওবা করল এবং ক্ষমা চাইল। আল্লাহ তার তওবা কবুল করল এবং তাকে ক্ষমা করে দিল। সাথে সাথে পুনরায় তাকে আবার মনোনয়ন দিল, মনোনীত করল। সূরা তাহার 122 নম্বর আয়াত। তখন কিন্তু তাকে পবিত্র করে নাই। তখন তিনি আল্লাহর কাছে আশ্রয় চেয়েছিল শয়তান থেকে। আল্লাহ বললে, যাও দুনিয়াতে যাও, একটা বাণী প্রাপ্ত হবে, সেই বাণী মোতাবেক তুমি কর্ম করলে পবিত্র হতে পারবে, পরিশুদ্ধ হবে। সূরা আরাফের 35 নম্বর আয়াত। কোন বাণী প্রাপ্ত হলে, কোন বাণী মোতাবেক ওই আদম পবিত্র হলো, এই সন্ধানকে আপনি মাওলানা মুফতি সাহেবরা এই সাধারণ জনগণকে নামাজের পূর্বে সেই পবিত্রতার কথাটা জানিয়ে দিয়েছেন? দেন কেন? ইসলামের ধারক বাহক আপনি, আপনারই তো দায়িত্ব। আদম আলাইহিস সালাম কোন বাণী প্রাপ্ত হয়ে পবিত্রতা অর্জন করল? বলবেন হাসিবুল চিশতী খালি বেকার কথা বলে মানুষকে বিভ্রান্তি করে। আপনার দায়িত্ব তো আপনার পরিবারকে, আপনার সমাজকে, আপনার জাতি গোষ্ঠীকে দোজখের আগুন থেকে রক্ষা করা। আপনি তো নিজেই জানেন না কিভাবে পবিত্র হতে হয়। আপনি সমাজের ইসলাম প্রচারের দায়িত্ব নিয়ে বেরোবেন। বলেন, আদম আলাইহিস সালাম কোন বাণী প্রাপ্ত হয়ে সেই কর্ম করে, কোন কর্ম করে শয়তান থেকে পবিত্র হয়েছিল? আসেন, আদম আলাইহিস সালামকে যখন বলা হলো ওয়াকিমু ওয়াজহাকুম ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেক সেজদায় তোমরা একটা চেহারা প্রতিষ্ঠিত করবে, এই চেহারায় সেজদা দিয়ে, যে চেহারায় ফেরেশতারা সেজদা দিল, যে চেহারা মুবারকে সেজদা না দিয়ে ইবলিস কাফের হলো, সূরা বাকারা 34 নম্বর আয়াত। সেই চেহারা মুবারকে যখন সেজদা দিতে নির্দেশ হলো, আদম আলাইহিস সালাম সেই স্বরূপে যখন সেজদা দিল, আদমের অন্তরের ভিতরে যে ইবলিস সংশ্লিষ্ট ছিল, সেই ইবলিস তখন বলল, আমি তখনই ফেরেশতাদের সাথে ওই আদম সুরতে সেজদা করি নাই। আদমের অন্তরের ভিতরে সেই রূপ যখন প্রতিষ্ঠিত হয়ে আদম যখন স্বর্গে সেজদায় চলে গেল, তখনই ইবলিস থেকে সে পবিত্র হলো। এই স্বরূপে সেজদা করেই নবীগণ বা আদম আলাইহিস সালাম পবিত্রতা অর্জন করেছিল। এই জন্য বলা হয়েছে যে তুমি পবিত্রতা অর্জন না করে কোরআন স্পর্শ করো না, কোরআনের মর্মার্থ বাণী তুমি বুঝতে পারবে না। সূরা নহরের 98 নম্বর আয়াতে এটা উল্লেখ করেছে, কোরআনকে স্পর্শ করার আগে হ্যাঁ তোমার স্বরূপ বর্গকে, হ্যাঁ রসুল স্রোতে রসুল বর্গকে সেজদা দিয়ে শয়তান থেকে মন মস্তিষ্ককে পবিত্র করার পরে তখন তুমি এই কোরআন বোঝার জন্য তোমার মন মস্তিষ্কের যোগ্যতা অর্জন হবে। আর সেই যোগ্যতা অর্জন না হয়ে মন মস্তিষ্কের ভিতরে শয়তান থাকা অবস্থায় তুমি যা পড়তে যাচ্ছ কোরআনের অর্থ বিপদগামী করে দিচ্ছে। এজন্য আমি সংক্ষিপ্ত পরিসরে এই জনপদের মানুষের কাছে বলতে চাই, কোরআন আল্লাহ পাকের প্রদত্ত কিতাব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, হে নবী, তোমাকে বিধান স্বরূপ এই কোরআন দিলাম। সূরা কাসাসের 85 নম্বর আয়াত। আর এই কোরআন মোতাবেক যারা বিধান দেয় না তারা জালেম, ফাসিক, কাফের। সূরা মাইদার 44, 45, 47 নম্বর আয়াত। কাফেররা তো কোরআন অস্বীকার করেই কাফের। সূরা সাবার 31 নম্বর আয়াত। এই জন্য এই কোরআন বুঝতে গেলে আপনাকে প্রথমেই রসুল সুরতে নিজের আমিত্ব সত্তাকে, ইচ্ছা শক্তিকে সেজদার মাধ্যমে বিসর্জন দিয়ে শয়তান থেকে পবিত্রতা অর্জন করে আপনাকে কোরআন বুঝতে হবে। সূরা হজের 52 নম্বর আয়াত খুলে দেখেন, ওমা আরসালনাকা মিন ক্বাবলিকা মিনার রুসুলি লা নাবিয়া। হে মুহাম্মদ, তোমার পূর্বে আমি এমন অনেক রসুল পাঠিয়েছি যারা নবী নহে, ওরা যখন কোরআনের তাফসীর করতে গেছে তখন তাদের সেই তাফসীরের ভিতরে শয়তানের কিছু বিষয়বস্তু প্রক্ষিপ্ত করেছে। আর শয়তানের প্রক্ষিপ্ত বিষয়গুলা রসুলের ক্ষেত্রে আল্লাহ বিতরিত করে রসুলদের তাফসীরকে সমুন্নত করেছে, হেফাজত করেছে। রসুলদের ক্ষেত্রে শয়তান কোনো কিছু প্রক্ষিপ্ত করতে গিয়ে আল্লাহ সেটা রক্ষা করেছে। কিসের কারণে? ওই রসুলগণ স্বরূপে সেজদা দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে শয়তানের অনুপ্রবেশ সেখানে ঠেকাইছে।
আপনারা যারা নিজেরা রাসূল নহে ইচ্ছাকৃতভাবে কোরআনের তাফসীর করতে যাচ্ছেন, শয়তান তার নিজস্ব অনুভূতি আপনার তাফসীরের ভিতরে ঢুকাই দিচ্ছে। আল্লাহ সেই বিষয়টাকে বিতাড়িত করছে না, কারণ আপনি তো রাসূল না। আয়াতের ভিতরে এসেছে রাসূলগণ যখন তাফসীর করবে তখন তার ভিতরে শয়তান কোনো কিছু প্রক্ষিপ্ত করে সেটা আল্লাহ বিতাড়িত করবে, ওইভাবে করে যেন রাসূলের অন্তরের ভিতরে শয়তান ঢুকতে পারছে না। তাই রাসূলের তাফসীরটা শয়তান থেকে বিতাড়িত করতে পারছে। কি বলছেন এই কথা? আর যাদের মন মস্তিষ্কের ভিতরে শয়তান আইটে সাইটে বসে আছে, সেখান থেকে তো তাফসীর ভুল বিপদগামী করে দিচ্ছে। আর সেই বিপদগামী তাফসীর করে আমরা কি করে সত্যবাদ পাই? এই জন্য আমার অনুরোধ, নিজে শয়তান থেকে পবিত্র হন, তারপরে কোরআনের বাণী প্রচারের দায়িত্বে যান। এই জন্য বলছি, কামা আরসালনা ফীকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম উযাক্কিকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে রাসূল পাঠিয়েছি এই জন্য যে সেই রাসূল তোমাদের কাছে কোরআন আবৃত্তি করবে, সেই রাসূল তোমাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেবে। তাহলে কিতাব শিক্ষা দেওয়ার দায়িত্ব কার? কোরআন আবৃত্তি করার দায়িত্ব কার? আপনি তো রাসূল না, আপনার জন্য কোরআন আবৃত্তি করতে গিয়ে বিভ্রান্তি ছড়িয়ে পড়ছে। আপনি পবিত্র হবেন কিভাবে হবেন? সূরা বাকারা 151 নম্বর আয়াতে বলল রাসূল তোমাকে পবিত্র করবে। আপনি তো রাসূলের কাছেই যান নাই। রাসূলের নামের পরে যদি পবিত্র হওয়া যেত তাহলে তো আদম আলাইহিস সালাম নিজেই পবিত্র হতে পারত, তিনি তো নিজেই রাসূল। তাহলে রাসূলের নামের পরে পবিত্র হওয়া যাচ্ছে না, রাসূলের কাছে যেতে হবে, সমর্পিত হতে হবে। কিভাবে সমর্পিত হবে? সূরা ফাতির 10 নম্বর আয়াত খুলে দেখেন, ইউবাইউনাকা উবাইউনাল্লাহ, যে তোমার কাছে বায়াত গ্রহণ করে সে তো আল্লাহর কাছে বায়াত গ্রহণ করে। তাহলে রাসূলের কাছে যাওয়ার সময় দৃষ্টিভঙ্গি থাকতে আমি আল্লাহর কাছে গেলাম, রাসূলের কাছে বায়াত হওয়ার সময় আমার দৃষ্টিভঙ্গি থাকতে আমি আল্লাহর কাছে বায়াত হচ্ছি।
ফাওকা আইদিহিম। বিশ্বাস করতে হবে রসুলের হাতের পরে আমার আল্লাহর হাত। এইভাবে হয়ে সেখানে যখন পূর্ণ মাত্রায় বিশ্বাস হয়ে যখন সেজদা করবেন, তখন আপনার মন মস্তিষ্ক থেকে শয়তান ডিলেট হয়ে যাবে। এই জন্য যে আমি তখন আদম আলাইহিস সালামকে সেজদা করি নাই। এখন যদি আপনার সাথে সংশ্লিষ্ট শয়তান, আপনি যখন রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পাল্লার পর রসুল শুনতে আল্লাহ বিশ্বাসী সেখানে সেজদায় চলে যাবেন। যেমন কিভাবে সেজদা দিল ইউসুফের 11 ভাই পিতামাতা ইউসুফ আলাইহিস সালামকে, যেমন কিভাবে সেজদা দিল ফেরেশতাগণ আদম আলাইহিস সালামকে, যেমন কিভাবে সেজদা দিল জিবরাইল আমিন আদম আলাইহিস সালামকে, যেমন কিভাবে সেজদা দিল জিবরাইল ফেরেশতা মানব রূপ ধারণ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জয় গুরু।
এই সেজদাই হচ্ছে পবিত্রতার একমাত্র মূল কারণ। এই সেজদার মধ্যে না এসে আপনি যতই আউযুবিল্লাহ পড়েন না কেন পবিত্রতা অর্জন করতে পারছেন না। আর পবিত্রতা অর্জন না করার কারণে সালাতে গেলে আপনার মন মস্তিষ্ক মাঠে ঘাটে বিভিন্ন কর্মক্ষেত্রে বিষয়রাজির কল্পনার ভিতরে যে সালাতটা আসলে শিরকে গণ্য হচ্ছে। তাই শিরক থেকে মুক্তি পেতে হলে যে শিরকের ভয়কে আপনি আদম আল্লাহকে সেজদা থেকে বিরত থাকছেন, মূলত সেই সেজদা না করাই শিরকের মূল কারণ। কি বোঝেন না কথা? আপনি ওই সেজদা করেন নাই, আপনার মন মস্তিষ্কে শয়তান হয়ে গেছে। আর শয়তান সংশ্লিষ্ট মন মস্তিষ্ক নিয়ে আপনি যত কিছুই জল্পনা করতে যাচ্ছেন সম্পূর্ণ শিরক গণ্য হচ্ছে। তাই শিরকের মূল কারণ ওই আদম সেজদা না করা। আর আদম সেজদা করা হচ্ছে শিরক থেকে মুক্তির কারণ। যখন আপনি ওই সেজদা করবেন তখন আপনার মন মস্তিষ্কের থেকে শয়তান চলে গেল, আপনি পবিত্র হলেন। আপনি যখন পবিত্র হলেন আপনার ভিতর থেকে অপবিত্রতা দূর হয়ে গেল। অপবিত্রতা দূর হওয়ার কারণে আপনি শিরক মুক্ত মস্তিষ্ক নিয়ে আপনার আল্লাহর উপাসনা করতে পারবেন। এজন্য অনেকেই বলেন যে আদম সেজদা শিরক, ওটা তো আল্লাহর হুকুম। আল্লাহ কি কোন শিরকের নির্দেশ করে গো?
না।
আল্লাহ যদি শিরকের নির্দেশ করে তাহলে তো শিরক সবচেয়ে বড় জুলুম। আল্লাহ কার উপরে জুলুম করে?
না।
আল্লাহ যখন নিজে ফেরেশতাদেরকে বলছে ওয়াসজুদু লি আদামা, আদম কাবায় আল্লাহকে সেজদা করো, তখন তো এটা শিরক বলার কোনো সুযোগ নাই। শিরক হতো যদি আয়াতে আসতো ওয়ানাফাখতু ফীহি নাফসিহি ফাকালু সাজিদিহি, যদি আয়াতে আসতো নফস ঢুকানোর পরে সেই নফসকে সেজদা করবে, তাহলে নফস হচ্ছে সৃষ্ট বস্তু, সৃষ্ট বস্তু দিকে সেজদা করলে তো শিরক হওয়ারই কথা। আল্লাহ ওয়াসজুদু লিল্লাহি, সমস্ত সেজদার মালিক আল্লাহ। তাহলে আদমের নফস বরাবর সেজদা যায় নাই, সেজদা গিয়েছে কখন? সূরা সাদের 72 নম্বর আয়াত, সূরা হিজরের 29 নম্বর আয়াত খুলে দেখেন, ফাইজা সাওয়াইতু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি ফাকাউ লাহু সাজিদিন। এখানে হি শব্দ আসে নাই। যখন আদমের দেহ গঠন সমান সমান করা হবে, ওয়াতে আমার রূহ ফুৎকার করা হবে, তখন তোমরা সেখানে সেজদা করিবে। কিন্তু তাকে বলে নাই নাফাখতু ফি মিন রূহি, আমার রূহ। ফাকাউ লাহু সাজিদিন, এখানে সাজিদিন হি শব্দ বলে নাই, সেখানে সেজদা করো। সেখানে মানে কোথায়? ওই আল্লাহ। অনেকে বলে রূহ, রূহ বলতে অনেকে আত্মা বোঝায়, নফস মানে জীবাত্মা, আর রূহ হচ্ছে পরম সত্তা। এই রূহ সম্পর্কে যে লোকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিল, তিনি নিজের থেকে এটার উত্তর দেন নাই। অনেকেই বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের প্যাকেজ, কিন্তু না, তিনি যদি হাদিসের প্যাকেজ হতো উচ্চ হতো, তাহলে 300